Welcome friends, Soma's Vlog থেকে ডেইলি ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে আইবুড়ো ভাতের ব্লগ নিয়ে এসেছি। কী কী আইবুড়ো ভাতে আমি আমার ননদের মেয়েকে খেতে দিয়েছি দেখতে থাকো তোমরা। আর পুরোটাই আমি রেসিপিগুলো শেয়ার করছি। 5 রকম ভাজা করেছি, তার সাথে কিন্তু মাটন আছে, আর আছে হচ্ছে কই মাছ, চিংড়ি মাছ, আর কড়াইশুটির কচুরি, আলুর দম, চাটনি, সব কিছু দেখতে থাকো। পুরো রেসিপিটাই কিছু কিছু করে শেয়ার করেছি। এখানে কিন্তু পেঁপে আমি বেটে নেব, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সাথে পেস্ট করে আমি মাটনটা ম্যারিনেট করে রাখবো। আর আলাদা করে আবার কিন্তু আমি একটা পেস্ট করব। আর এটা হচ্ছে বেরেস্তা করছি, মাটনে কিন্তু বেরেস্তা মাস্ট। মাটনে সবসময় দেওয়ার চেষ্টা করবে বেরেস্তা। আর বেরেস্তা ভাজবে হচ্ছে নুন আর একটু চিনি দিয়ে। চিনি দিলে কিন্তু মাটনের কালারটা ভীষণ ভালো আসে। আর দেখো আমি যেটা বললাম পেঁপে দিয়ে যেটা পেস্ট করেছি সেটা কিন্তু দিয়ে ম্যারিনেট করে রাখবো আমি মাটনটাকে। আবার আলাদা করেও কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি। এখানে 1.5 কিলো মাটন আছে, তার জন্য টোটাল হচ্ছে বেরেস্তা নিয়ে টোটাল হচ্ছে 8টা পেঁয়াজ নিয়েছি। এতে আমার একদম কষা কষা মাটন হয়েছে, ভীষণই ভালো হয়েছিল। দিয়ে নুন আর হলুদ দিয়ে আর ওই পেস্টটা দিয়ে কিন্তু আমি পেঁপেটাকে ম্যারিনেট করে রাখছি। আর বেরেস্তা কিন্তু একদম প্রথমেই দিয়ে দেবে না, প্রেশারে কুক করার সময়, তখন একদম লাস্টের দিকে দেবে। নামানোর পর দেখবে ভীষণ ভালো একটা টেস্ট আসে। আর মাটনের কিন্তু আমি আলুগুলো একটু ভেজে নেব। সচরাচর আমি অতটা ভাজি না, কিন্তু যেহেতু একটু কষা কষা করব সেই জন্য কিন্তু মাটনের আলুটাকে আমি একদম লাল লাল করে একটু ভেজে নেব। নুন আর একটু হলুদ দিচ্ছি। আর ফোড়ন দিচ্ছি কিন্তু বেশি কিছু না, একদম দারচিনি আর শুকনো লঙ্কা, তার সাথে তেজপাতা, ব্যাস। এবার যেটা আলাদা করে পেস্ট করেছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটুখানি ভালো করে, পেঁয়াজের যে পেস্টটা সেটা একটু ভালো করে একটু নাড়িয়ে নিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম মাটনগুলো। ওর মধ্যেই দিয়ে দেবো হচ্ছে, দেখো কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তার সাথে শুকনো লঙ্কার গুঁড়ো। কী কী দিচ্ছি তোমরা কিন্তু অবশ্যই ফলো করো। একদম কষা কষা মাটন হবে। আর একটু কিন্তু মাটনের চর্বি অবশ্যই কিন্তু দেবে, খুবই অল্প করে দেখো দিচ্ছি। এই মাটনের চর্বির জন্যই কিন্তু মাটনটা একদম দারুণ স্বাদের হয়।
দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো। টমেটো কিন্তু এখানে দুখানা টমেটো নিয়েছি। দিয়ে আমি দেখো যখন মাটনটা একদম কষা কষা হয়ে যাবে, যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি টমেটোটা দেব একদম লাস্টের দিকে। দিয়ে একটু ভালো করে দেখো আর একটু কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি প্রেশারে সিটি মারবো। যখন একদম কষানো হয়ে যাবে তখন কিন্তু প্রেশারে সিটি মারতে হবে, একদম পরিমাণ মতো জল দিতে হবে। কড়াই ধোয়া জলটাই আমি এই প্রেশারের মধ্যে দিয়ে দেবো। আগে মাংসটা ঢেলে নিয়ে তারপরে আমি কড়াইটা ধুবো যখন, তখনই গরম জলটা একদম রেডি হয়ে যাবে। যে মশলাটা থাকবে কড়াইয়ের মধ্যে ওটাও গরম জলের সাথে মিশিয়ে ওইটাই আমি কাই হিসাবে রেডি করব। ওদিকে কিন্তু আমি প্রেশারেও গ্যাসটা ধরিয়ে দিয়েছি। পুরোটা দেখো ঢেলে দিচ্ছি। তারপরে আমি কড়াই ধোয়া জলটাই আমি এই কারি হিসাবে রেডি করব। ওদিকে কিন্তু নামানোর সময় দিয়েছি শাহি গরম মশলা, ব্যাস আর কিছুই দিইনি, বেরেস্তাটা দিয়েছি নামানোর পর। আর এদিকে দেখো কেক বানাচ্ছি আমি, কিন্তু আইবুড়ো ভাতে কেকও দিয়েছিলাম, সেটা কিন্তু নিজেই আমি রেডি করেছি কোকো পাউডার দিয়ে। দেখো কত সুন্দর একটা কেক রেডি হয়ে গেছে। আর উপরে দিয়েছি চকো চিপস। দারুণ হয়েছিল কেকটা। দেখো তোমাদের প্রেশার থেকে নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশি তেলও দিই না, বাটারও দিই না, বাটার তো দিইনি, কিন্তু খুবই সুন্দর খেতে হয় এই কেকটা। এদিকে কই মাছ করেছি, তিনজনের জন্য তিনটে কই মাছ করে দিয়েছি, আমরা অন্যদিন করে খেয়েছি। আর ওদের বড়ি দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে খুবই সুন্দর একটা কই মাছের রেসিপি হয়েছিল। তারপরে করেছি হচ্ছে হাতে মাখা চিংড়ি। এই বাগদা চিংড়িগুলো কিভাবে হাতে মেখে আমি রেডি করি তোমরা একবার দেখতে থাকো। সব দিয়ে হাতে মাখতে হবে কীরকম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব পেস্ট যেমন দিতে হবে তেমনি সব গোটাও আবার দিতে হবে, কিন্তু ওতে কিন্তু আদাটা আর গোটা দেবে না, আদাটা পেস্ট করে দেবে আর সব গোটা দেবে। আবার সব দিয়ে মেখে বসিয়ে দেবে, কিছুই না, সর্ষের তেলে করবে ব্যাস। আর এদিকে আলুর দম করেছি, কারণ কড়াইশুঁটির কচুরিও করেছি, তার সাথে কিন্তু আমি ছোট আলুর দমও করেছি একদম কাই কাই করে।
দেখো কড়াইশুঁটির পুর করে আমি ময়দার মধ্যে ঢুকিয়ে তারপরে বেলে আমি ভেজেছি। এইভাবে ভেজে নেব, একটুও কিন্তু বেরোবে না। দেখো কত সুন্দরভাবে কড়াইশুঁটির কচুরিটা হয়েছে।